বাংলাদেশি প্রবাসীদের একটা বড় অংশের গন্তব্য সৌদি আরব। উন্নত জীবনের আশায় দেশটিতে প্রতি বছর পাড়ি জমান অনেকেই। কিন্তু সৌদি আরব গিয়ে নির্যাতিত ও সর্বস্বান্ত হওয়ার ঘটনা কম না। যেখানে নির্যাতিতের অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকে কফিল তথা দেশটিতে তার নিয়োগকর্তা। কাফালা বা স্পন্সরশিপের মাধ্যমে কর্মীকে একরকম কিনে নেয় কফিল, এরপর নিজের ইচ্ছে মতো কাজে ব্যবহার করে, যাকে আধুনিক দাসত্বের সঙ্গে তুলনা করেন অনেকেই। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে চলা সেই প্রথাই এবার বাতিল করেছে দেশটির সরকার। কাফালা ব্যবস্থা কি, কেন এটি বাতিল করলো সৌদি সরকার, এসবের খুঁটিনাটি জানাতে সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। উপসাগরীয় সহযোগিতা পরিষদ GCC রাজ্যগুলোতে অভিবাসী শ্রমিকদের কর্মসংস্থান এবং বসবাস নিয়ন্ত্রণের আইনি কাঠামোর নাম কাফালা ব্যবস্থা। 1950-এর দশকে তেল সমৃদ্ধ অর্থনীতির শহরগুলোতে অবকাঠামো নির্মাণে সস্তা শ্রমিকের প্রয়োজন হলে এই প্রথা শুরু হয়। এর মাধ্যমে স্থায়ী বসবাস বা নাগরিকত্ব দেওয়া ছাড়াই বিদেশি কর্মী নিয়োগের সুযোগ পান কফিলরা। সেই সঙ্গে কর্মীর আইনি মর্যাদার বিষয়টিও দেওয়া হয় নিয়োগকর্তা বা কফিলকে। ফলে কর্মীর ভিসা, বসবাসের অধিকার, চাকরি পরিবর্তন কিংবা দেশ ছেড়ে যাওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণের সুযোগ পায় কফিলরা। অন্যদিকে ভুক্তভোগী হয় বিদেশ থেকে আসা কর্মীরা। এমনকি নির্যাতনের শিকার হলে নিয়োগকর্তারা পরিবর্তন বা দেশ ছাড়ার সুযোগও নেই তাদের। কর্মীর পাসপোর্ট বাজেয়াপ্ত করা ও মজুরি আটকে রাখার মতো ঘটনা ঘটেছে অহরহ। অথচ কফিলদের অন্যায়ের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ জানানোর অধিকারটুকুও নেই শ্রমিকদের। কয়েক দশক ধরেই বিশ্বের সবচেয়ে সমালোচিত শ্রম ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম সৌদি আরবের কাফালা ব্যবস্থা। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক শ্রম ব্যবস্থা ILO উপসাগরীয় দেশগুলোর বিরুদ্ধে পৃষ্ঠপোষকতার আড়ালে জোরপূর্বক শ্রম এবং মানব পাচারের সমর্থন করার অভিযোগ আনে। কেননা অনুমতি ছাড়া চাকরি ছাড়লে শ্রমিককে গ্রেপ্তার কিংবা শাস্তি দিয়ে দেশে ফেরত পাঠানো হয়। নির্যাতনের শিকার হলেও ওই শ্রমিককে কফিলের অধীনেই থাকতে হচ্ছে। অথচ এই সংখ্যা ১,৩৪,০০,০০০ বা সৌদির মোট জনসংখ্যার প্রায় ৪২%। এর মধ্যে বাংলাদেশি ৩০ লাখের বেশি। ভারত, পাকিস্তান ও ফিলিপাইন সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বহু কর্মী আছেন দেশটিতে। সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হন গৃহকর্মীরা, যার সংখ্যা আনুমানিক ৪০ লাখ। ফলে এই প্রথা বাতিল হওয়া দেশটির প্রবাসী কর্মীদের কাছে এক আশীর্বাদ।
অর্থনীতিকে বৈচিত্র্যময় ও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে ভিশন 2030 বাস্তবায়নের পথে হাঁটছে সৌদি আরব। এই লক্ষ্য পূরণে আইএলও ও বিদেশিদের কাছে ভাবমূর্তি আধুনিকীকরণ জরুরি হয়ে পড়েছে। তাছাড়া আগামীতে ফিফা বিশ্বকাপ আয়োজনের কথা রয়েছে দেশটির। এমন পরিস্থিতিতে শ্রমিকদের নিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর চাপের মুখে কাতারকে অনুসরণ করেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। 2022 বিশ্বকাপের আগে কাতার যেমন শ্রম আইন পরিবর্তন করে, এবার তেমনটি করেছে সৌদি আরব। বাতিল করেছে কাফালা ব্যবস্থা, প্রণয়ন করেছে নতুন শ্রম ব্যবস্থা। কাফালা ব্যবস্থার পরিবর্তে চুক্তিভিত্তিক কর্মসংস্থান পদ্ধতি চালু করেছে সৌদি, যার লক্ষ্য কর্মীদের এজেন্সি পুনরুদ্ধার করা। ফলে চাকরি পরিবর্তনের স্বাধীনতা পাবেন কর্মীরা। বর্তমান নিয়োগকর্তার অনুমোদন ছাড়াই নতুন নিয়োগকর্তার কাছে যেতে পারবেন। প্রস্থানের স্বাধীনতার কথাও বলা আছে এতে। কর্মীরা নিয়োগকর্তা বা কাফিলের সম্মতি ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন। এছাড়া আইনি সুরক্ষা হিসেবে শ্রম আদালতে অভিযোগ দায়ের করার সুযোগ পাবেন শ্রমিকরা। বিশ্লেষকরা বলছেন, এর বাস্তবায়ন হলে উৎপাদনশীলতা বৃদ্ধি করবে, শোষণ কমবে, বিনিয়োগকারী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সৌদি আরবের সুনাম ভালো করবে। তবে এত কিছুর পরও এ ব্যবস্থা নিয়ে শঙ্কা রয়ে গেছে। কাফালা ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তকে যুগান্তকারী ঘটনা বললেও রাতারাতি কর্মী নির্যাতন বন্ধ হবে কিনা তা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। নতুন উদ্যোগে কিছু ফাঁক ফোকরও রয়েছে। কর্মীর চাকরি পরিবর্তন ও দেশে ফেরার ক্ষেত্রে সিদ্ধান্ত নিজের কাছেই রাখতে চান নিয়োগকর্তাদের অনেকেই। অনেক সময় নিজ দেশেও নিয়োগদাতাদের অপব্যবহারের শিকার হন শ্রমিকরা। হিউম্যান রাইটস ওয়াচের মতে, আইন পরিবর্তন করা প্রথম পদক্ষেপ, কিন্তু মাঠের বাস্তবতা পরিবর্তন করতে অনেক বেশি সময় লাগবে। কাফালা ব্যবস্থা বাতিল হলেও সৌদি প্রবাসীর ভাগ্য পাল্টাবে কিনা সেটি আসলে নির্ভর করছে সৌদি সরকার বাস্তবে এই অধিকারগুলো প্রয়োগ করবে কিনা।